আপনারা দেখছেন Khabar taranga। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হলেন। 2000 সালে প্রেসিডেন্টের পদে বসেছিলেন। এবার তাহরির আল শামের বিদ্রোহী সংগঠন দামাস্কাস দখল করার পর ক্ষমতাচ্যুত হলেন বাশার আল আসাদ। বাশার আল আসাদ এবং উনার পিতা মিলে সিরিয়ায় প্রায় 50 বছরের উপর রাজত্ব করেছিলেন, শাসন করেছিলেন। তার সমাপ্তি হলো। শোনা যাচ্ছে যে তিনি রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। যেভাবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নিয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সিরিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশ। সেটি সবসময়ই গত 10 বছর থেকে প্রচারের আলোয় ছিল। সিরিয়া থেকে তুরস্ক হয়ে ইউরোপে যে শরণার্থী যেত সেই সিরিয়া, যেখানে শিয়া সুন্নি সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, অর্থাৎ ইসলামিক রাষ্ট্র। অন্যদিকে বাংলাদেশেও কিন্তু ইসলামিক রাষ্ট্র। বাংলাদেশে আগস্ট মাসের 5 তারিখ শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে পালিয়ে বাংলাদেশে ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছিল। এবার সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা ছেড়ে রাশিয়ায় আশ্রয় নিতে হলো। প্রশ্নটা আসছে যে শেখ হাসিনা কিন্তু একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তেমনি বাশার আল আসাদও ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি। তাহলে ইসলামিক দেশে ইসলামকে বিশ্বাস করা ব্যক্তিরাই কেন এভাবে ক্ষমতাচ্যুত হতে হয় কেন? প্রশ্নটা ভাবাচ্ছে। এমনিতেই তো যতটুকু হোক গণতান্ত্রিক পরিবেশ ছিল শেখ হাসিনার শাসনে এবং বাশার আল আসাদের শাসনে, কিন্তু এবার বাংলাদেশে এবং সিরিয়ায় যারা ক্ষমতায় এসেছে তাদের শাসনে যে উগ্র মানসিকতা এবং মৌলবাদী মানসিকতার মানুষের বাড়বাড়ন্ত হবে, সেটা তো পরিষ্কার। বাংলাদেশে পরিষ্কার দেখা যাচ্ছে যে অন্য সম্প্রদায়ের সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, কিন্তু কোথাও ধরপাকড়, আটক, অভিযোগের কিছু থানায় নেই। হিংসাত্মক কার্যকলাপ করা মানুষদের বিরুদ্ধে। আর সিরিয়ায় তাহরির আল সামির যে সংগঠন বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে, সেটা আল কায়দার শাখা সংগঠন বলে জানা যাচ্ছে। তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কী ধরনের শাসন সিরিয়ায় হতে যাচ্ছে। প্রশ্নটা বারবার আসছে যে বাংলাদেশে ইসলামিক ব্যক্তিত্ব, সিরিয়ায় ইসলামিক ব্যক্তিত্ব সুষ্ঠুভাবে দেশ শাসন করতে পারে না কেন? তাদের এত সমস্যা? তারা ইসলামিক ব্যক্তিত্বকেই সহ্য করতে পারে না কেন? শেখ হাসিনা ইসলাম ধর্মে বিশ্বাসী একজন মানুষ, বাশার আল আসাদও ইসলাম ধর্মে বিশ্বাসী, তাহলে তাদেরকে কেন ক্ষমতাচ্যুত করতে উঠে পড়ে লেগেছিল সেই দেশেরই মানুষগুলো? নাকি তাদের ধৈর্য শক্তি খুবই কম? এখানে কোথায় সমস্যা? ইসলামিক দেশগুলোতে এমনিতেই গণতান্ত্রিক কোনো পরিবেশ নেই, তবুও শেখ হাসিনা থাকায় বাংলাদেশে কিছুটা হলেও গণতান্ত্রিক পরিবেশ ছিল। বাশার আল আসাদ থাকায় সিরিয়ায়ও কিছুটা হলে গণতান্ত্রিক পরিবেশ ছিল, কিন্তু এখন বাংলাদেশে এবং সিরিয়ায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, নিশ্চিতভাবেই বলা যায় যে আগের থেকেও পরিস্থিতি আরও খারাপ হবে। কেননা ইসলামিক ব্যক্তিত্ব সিরিয়ায় এবং বাংলাদেশে শাসন করলেও মৌলবাদী মানসিকতার মানুষগুলোর গণতন্ত্রকে মিশিয়ে যে শাসন ব্যবস্থা বাংলাদেশ এবং সিরিয়ায় কায়েম ছিল, তা তাদের পছন্দ হচ্ছিল না। তাই তাদেরকে পেশিবাদী এবং স্বৈরতন্ত্রের ধ্বজাধারী আখ্যা দিয়ে মরিয়া হয়ে উঠেছিল বিদ্রোহীরা ক্ষমতাচ্যুত করতে এবং ক্ষমতাচ্যুত করে ছেড়েছে। এখন বাংলাদেশে কি দেখা যাচ্ছে যে শেখ হাসিনার থেকেও পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে দেশের শাসন ব্যবস্থায়। রীতিমতো ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে সংখ্যালঘুদের জন্য। অন্যদিকে যদি সিরিয়ার দিকে তাকাই, তাহলে দেখা যাচ্ছে যে শিয়ারা সিরিয়া থেকে পালাচ্ছেন ভয়ে, সুন্নির ভয়ে। অথচ শিয়া বলুন আর সুন্নি বলুন, দুই সম্প্রদায়ই ইসলাম ধর্মে বিশ্বাসী। অর্থাৎ ধর্মের মধ্যেই নিজেদের দ্বন্দ্ব, নিজেদের মধ্যে হিংসা হিংসি শুরু, আর এতেই তাদের ঝামেলা সৃষ্টি হয়। তাই যেখানে যেভাবে পারছে সেভাবেই অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী দেশ হলেও শান্তি যে কায়েম হয় না, সেটার জ্বলন্ত উদাহরণ হয়ে রইল বাংলাদেশ, সিরিয়া, সেই সঙ্গে বলা যায় আফগানিস্তানকেও। কেননা আফগানিস্তানে প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু সেই প্রেসিডেন্টকে তালিবানরা সহ্য করতে পারছিল না, যার কারণেই তালিবানরা ক্ষমতা দখল করলো আফগানিস্তানের। আর এখন কি হচ্ছে যে সেই দেশের মহিলাদের শিক্ষার অধিকার কেড়ে নিয়েছে। যে মহিলাদের নিয়ে তারা বাস করেন, মৌলবাদী মানসিকতার মানুষ নিজের ঘরে মা, বোন, স্ত্রী এইসব ভূমিকায় মহিলারা থাকেন, তাদের যে কোনটা পছন্দ কোনটা পছন্দ নয় সেই বিবেক মৌলবাদী মানসিকতার মানুষগুলোর নেই, যার কারণেই মহিলাদের সঙ্গে এক ঘরে বাস করেও তাদের কি চাহিদা, তাদের কি পছন্দ, তাদের কি ইচ্ছা, সেসব তারা যে গুরুত্ব দেয় না, তার প্রকৃত উদাহরণ হয়ে থাকবে আফগানিস্তান। আর সেটাই কট্টরবাদী মৌলবাদী মানসিকতা সম্পন্ন মানুষগুলো চায়, যার কারণেই নিজেদের ঘরে থাকা মহিলাদের ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দকে তারা গুরুত্ব দেয় না। আর এটাই শেষ পর্যন্ত চায়, যার কারণেই ইসলামিক দেশগুলোতে ইসলাম বিশ্বাসী ব্যক্তি শাসন করলেও তাদের মধ্যে শান্তি, তাদের মধ্যে সম্প্রীতি, তাদের মধ্যে শৃঙ্খলা বোধ আসে না, যার কারণেই এভাবে একের পর এক ইসলামিক দেশে গণতান্ত্রিক কিছুটা পরিবেশ থাকলেও সেই শাসককে স্বৈরতান্ত্রিক স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী মুখ বলে ক্ষমতাচ্যুত করে। তবুও কিন্তু উগ্রবাদী মানসিকতা সম্পন্ন সংগঠন, ব্যক্তি ক্ষমতায় এলেও কোনো অবস্থায় সুষ্ঠু শাসন ব্যবস্থা পরিচালিত হয় না, বরং দেশের অর্ধেক জনসংখ্যা মহিলাদের নানাভাবেই নাগরিক অধিকার থেকে বঞ্চিত করে রেখে শাসন পরিচালনা করে এবং একটা ভয়ের পরিবেশ তৈরি করে, যার কারণেই কারো পক্ষে নিজের ইচ্ছা অনিচ্ছা গণতান্ত্রিক অধিকার দাবি করার পরিবেশটা থাকে না। আর এটাই দেখা যাচ্ছে বাংলাদেশে এবং দেখা যাবে সিরিয়ায়। তাই একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ ইসলামিক দেশে শাসন করলেও সেখানে যে বিদ্রোহ থামার নাম নেয় না, জ্বলন্ত উদাহরণ হয়ে থাকলো বাংলাদেশ এবং সিরিয়া। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।